হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, তামিল সাহিত্যের জনক কাকে বলা হয়? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? অপশান ডি অগস্ত্যয় হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ সমাধান সহ suggestion, WBP constable practice set with solution, WBP constable practice set volume 1 volume 2 দুটোই রেডি করা আছে। একটা অ্যান্সার কি দেওয়া আছে আর একটা সলিউশন দেওয়া আছে। KP constable practice set, GK suggestion এবং ইংলিশ সাজেশন, প্রত্যেকটা পিডিএফ বর্তমানে নিউ ইয়ার অফারে 20% অফ তোমরা পেয়ে যাবে। দাম প্রাইস দেখতে পাচ্ছ একদম কমে গেছে। এবং বলে রাখি, যারা শুধুমাত্র এই অফারে মেসেজ করছো এবং বাই করবো বলে বাই করছো না, তাদের বলে রাখি তোমরা বড় ভুল করছো। কারণ যদি তুমি পিডিএফটা কিনতেই হয় আগে কেনো না, তুমি যেহেতু পয়সা ইনভেস্ট করতেই হবে আগে ইনভেস্ট করবে। পরীক্ষা আসার সময় তুমি লাফালাফি করে পিডিএফ কিনবে এবং তার সাথে সাথে পড়াশোনাও হবে না, তাতে তোমার লাভ কি হবে? তাই যদি পয়সা ইনভেস্ট করতেই হয় তাহলে আগে করা ভালো আমার মতে বলে। তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা পিডিএফগুলো বাই করে নাও। শুধু হোয়াটসঅ্যাপে দাম জেনে অমুক দিন কিনবো তমুক দিন কিনবো এরম বলে লাভ নেই। যদি ইনভেস্ট করার হয় সরকারি চাকরি পাওয়ার জন্য তাহলে আগেই ইনভেস্ট করো, সে যেখান থেকেই তুমি পিডিএফ নাও, ঠিক আছে? তুমি ইনভেস্ট করার হলে আগে ইনভেস্ট করো, সময়টা তোমরা কাজে লাগাতে পারবে। আর প্রচুর কমন আসবে আমাদের পিডিএফ থেকে, এটুখানি বলে দিলাম। জানো ক্লাসগুলো হচ্ছে, ক্লাস থেকেও প্রচুর কমন আসছে এবং পিডিএফ থেকেও আসবে। নেক্সট, সন্ধ্যাকর নন্দী কার সভাকবি ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মদন পাল হবে সঠিক উত্তর। নেক্সট, কোথায় সারা বছর দিন রাত্রি সমান হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে বিষুবরেখা হচ্ছে সঠিক উত্তর। Next, US Open tennis court কি প্রকৃতির হয়? এক্ষেত্রে অপশান বি মানে হার্ড কোর্ট হবে সঠিক উত্তর। নেক্সট, কংগ্রেস প্রথম মুসলিম লীগের সভাপতি কে? কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে বদরুদ্দিন তৈয়বজি হবে সঠিক উত্তর। নেক্সট, সংসদে জিরো আওয়ার্স কখন হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দুপুর 12টা। এর সময়সীমা হচ্ছে 1 ঘন্টা, মানে 12টা থেকে 1টা পর্যন্ত এই জিরো আওয়ার্স হয়। নেক্সট, গোল কার আত্মজীবনী? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ধ্যানচাঁদ হবে সঠিক উত্তর। The golden girl হচ্ছে পিটি উষার আত্মজীবনী। I am the Maradona, ঠিক আছে, এটা হচ্ছে মারাডোনার আত্মজীবনী, ঠিক আছে। নেক্সট, কোন কমিটি মণ্ডল পঞ্চায়েত গঠনের সুপারিশ দেয়? এক্ষেত্রে অপশান এ মানে অশোক মেহতা কমিটি সঠিক উত্তর, যেটা স্থাপিত হয় 1977 সালে। তার সাথে সাথে মনে রাখতে হবে বলবন্ত মেহতা রাও কমিটি 1957 সালে স্থাপিত হয়। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই আমি কভার করে দিয়েছি। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, পরোক্ষভাবে কিন্তু নির্বাচিত হয়। আর বলে রাখি, ইংলিশের ক্ষেত্রে আমরা কটা ইংলিশ ক্লাস নিয়ে আসবো, যেখানে ন্যারেশন ভয়েস চেঞ্জে উইথ শর্টকাট ট্রিক্স দেখিয়ে দেবো, ঠিক আছে? ইংরাজিতেরও যে শর্টকাট ট্রিক্স হয় সেটা আমরা পরবর্তীকালে কদিন ইংলিশ ক্লাস নিয়ে আসি, সেই ইংলিশ ক্লাসে পুরো সিলেবাস শেষ করে একদম শর্টকাট ট্রিক্স দেখিয়ে দেবো। যাদের ইংলিশে ভয় আছে তাদের জন্য খুবই উপকার হবে, একদম ফ্রিতে। নেক্সট, কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, বীরেশ্বর লিঙ্গম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আর বলে রাখি, বর্তমানে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন যাদের ঠিক নেই, যারা পিডিএফগুলো বাই করতে পারছো না, তাদের জন্য ফ্রি ক্লাস আছে, কিন্তু তাদের জন্য একটু সময় লাগবে। সমস্ত ক্লাস আমি প্রোভাইড করতে করতে এক্সাম চলে আসবে। আর যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের দিক থেকে কোনো সমস্যা নেই, তারা পিডিএফগুলো বাই করে নাও, সময়টা বাঁচবে। কারণ তুমি পিডিএফগুলো নিলে আজ থেকেই পড়াশোনা করতে পারবে, আর আমাদের ফ্রি ক্লাস দেখলে সেটা কি হবে যে তুমি ক্লাসগুলো কমপ্লিট করতে করতে তোমার পরীক্ষা চলে আসবে, তোমার প্রস্তুতিটা সময়ের আগে হবে না, ঠিক আছে? এইটা হচ্ছে তফাৎ। বাকি তুমি ফ্রি ক্লাসেই আজকের দিনে কিন্তু চাকরি পেতে পারো, কোনো সমস্যা নেই। আমরা যা ক্লাস দিচ্ছি এই ফ্রি ক্লাস দেখেই তুমি পাস করে যাবে। নেক্সট, মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে সাগরমাথা হচ্ছে সঠিক উত্তর। আর এক্ষেত্রে চোমোলাংখা হচ্ছে তিব্বতে, তিব্বতে চোমোলাংখা নামে পরিচিত। নেক্সট, অগ্নি প্রতিরোধ পোশাক কি দিয়ে তৈরি হয়? এক্ষেত্রে অপশান ডি অ্যাসবেস্টস হবে সঠিক উত্তর। নেক্সট, কে বারো ভূঁইয়া সভা গঠন করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি নানা ফড়নবিস হবে সঠিক উত্তর, যাকে মারাঠা জাতির চাণক্য বলা হয়। ওকে, নেক্সট, তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত হয় কে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মারাঠারা পরাজিত হয় কিন্তু তৃতীয় পানিপথের যুদ্ধে। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1761। নেক্সট, বাস্কেটবল খেলায় কতজন প্লেয়ার থাকে? এক্ষেত্রে অপশান বি মানে 5 জন হবে সঠিক উত্তর। নেক্সট, অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারায় বর্ণিত আছে? চোখ বন্ধ করে অপশান এ মানে 17 নম্বর ধারা, এটা কমন কোশ্চেন। ওকে, নেক্সট, মৌমাছি বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি এপিকালচার বলা হয়। তার সাথে মৎস্য প্রতিপালনকে বলা হয় পিসিকালচার, এবং রেশম প্রতিপালনকে বলা হয় সেরিকালচার, এবং ফল ও বীজেরকে কার্পোলজি বলা হয়। নেক্সট, ডায়মন্ড কোন খেলার মাঠকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে বেসবল হচ্ছে সঠিক উত্তর। আর বক্সিংয়ের যেখানে খেলা হয় তাকে রিং বলা হয়, আর ব্যাডমিন্টনের বলা হয় কোর্ট। নেক্সট, কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুট হয়? এক্ষেত্রে অপশান বি মানে 1930 সাল, আর সূর্য সেন নেতৃত্বে কিন্তু এটা লুট হয়। নেক্সট, সোনার গহনা খাদ হিসাবে কি মেশানো থাকে? প্রত্যেকে পারবে, অপশান এ মানে তামা হচ্ছে সঠিক উত্তর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।